নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পূজ্যপাত শ্রীমৎ স্বামী যতিশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। আলোচনাটি আজকের যুগে দাঁড়িয়ে ভীষণভাবে প্রাসঙ্গিক। মহারাজ বলছেন, ঈশ্বরীয় ভালোবাসা প্রসঙ্গে পুরুষ মাত্রে শ্রীরামকৃষ্ণ বুদ্ধি এবং স্ত্রীলোক মাত্রে শ্রী সারদা বুদ্ধি হলে পশু প্রবৃত্তি আর কামনার মোড় ঘোরানো যায়। কি অপূর্ব কথা, তাই না? এবার মহারাজ আলোচনা করছেন। মহারাজ বলছেন, সেই এক ঈশ্বরীয় ভালোবাসাই যখন মানবীয় ভাবের সঙ্গে মেশে, তখন তাকে বলি মানুষই ভালোবাসা। পশু প্রবৃত্তির সঙ্গে মিশলে তাকে নাম দিই জীবজন্তুর ভালোবাসা। ঈশ্বরে শরণাগতির ভাব হল সেই বিশেষ উপায় যার দ্বারা আমাদের অন্তঃকরণ শুদ্ধ হয়, ব্যক্তিকেন্দ্রিক ভালোবাসা নৈর্ব্যক্তিক ঈশ্বরীয় প্রেমে উন্নীত হয়। সাধারণ মানুষের ভালোবাসা তো স্বার্থের সঙ্গে মিশে থাকে। 50-50-র গল্প জানো? দিয়েই মহারাজ একটি অপূর্ব গল্প বলছেন। জার্মানির একটি হোটেল খরগোশের মাংস তৈরি সসেজ এর জন্য খুবই প্রসিদ্ধ। একদিন একজন ক্রেতা দেখল আহার্যের স্বাদে বেশ পরিবর্তন হয়েছে। কারণ জিজ্ঞাসা করায় হোটেলের ম্যানেজার বলল, স্যার কি করব বলুন, খরগোশের মাংস এখন পাওয়াই যাচ্ছে না, তাই আমি কিছুটা ঘোড়ার মাংস মিশিয়েছি। ক্রেতা সবিস্ময়ে জানতে চাইল, কতটা? ম্যানেজার উত্তর দিল, আরে মশাই, 50-50, অর্থাৎ একটা ছোট খরগোশের সঙ্গে আস্ত একটা ঘোড়ার মাংসের মিশেল। গল্পটা বলে মহারাজ মন্তব্য করলেন, দেখো আমাদের ভালোবাসাও 50-50। নিজের প্রতি যে ভালোবাসা সেই অনুপাতে অন্যের প্রতি অতি সামান্য। জগন্মাতার অপার্থিব ভালোবাসার এক বিন্দু আমরা বাবা মা, শিক্ষক, ছাত্র, ছোট শিশু এবং আর পাঁচজনের মধ্য দিয়ে অনুভব করি। সেই বিশ্বাত্মার সঙ্গে যোগসূত্র ছিন্ন করে মানুষ সামান্য ব্যক্তির পেছনে ঘুরে মরে। মানুষকে ভালোবাসতে গিয়ে শেষে হয়তো দিব্য প্রেমের কেবল এক কণামাত্র আস্বাদন করে, আর সেই সঙ্গে পায় অনেক দুঃখ যন্ত্রণা।
একজন তার ভালোবাসা প্রত্যাখ্যান করলে আরেকজনের কাছে সেই পরিমাণ ভালোবাসার আকাঙ্ক্ষায় প্রার্থী হয়। প্রতিদানে আসে হতাশা আর বেদনা। সংসারে এ খেলা চিরকাল চলছে। আধ্যাত্মিক জীবনে সাধক চায় ভূমাকে, যিনি প্রেমময়, সমস্ত ভালোবাসার আধার। এ জীবনে তার আরাধনা করে ধন্য হও, তার কাছে প্রার্থনা জানাও, তার ধ্যান করো, অন্তরকে দিব্য প্রেমের এক বিন্দুতে ভরিয়ে তোলো। অধ্যাত্ম পথের সহযাত্রী যারা, তাদের সঙ্গে সেই দিব্য প্রেম সুধা ভাগ করে নাও। তবে প্রতিদানে কিছু চেও না। ব্যক্তির সম্পদ যে আদর্শ, তার আকর্ষণই ব্যক্তির আকর্ষণ। তাই ব্যক্তি নয়, তার অন্তরে যে উচ্চ আদর্শ ক্রিয়াশীল, তার প্রতি আকৃষ্ট হও। এভাবেই প্রকৃত শান্তি ও তৃপ্তি লাভ হবে। ব্যক্তি বা বাইরের কোনো বস্তুর ওপর নির্ভরতা তো বন্ধনের নামান্তর, পরিণামে তা দুঃখবহ। অন্তরের অন্তঃস্থলে যে আত্মা বিরাজমান, তার উপর নির্ভরতাই প্রকৃত মুক্তি এবং আনন্দ। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী যতিশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।